ওদেরকে ৫,০০০ টাকা পর্যন্ত ঋণ মাফ করে দিয়েছিলেন, মনে আছে? এইবার ওনার ছেলে জনাব তারেক রহমান বলেছেন, এবার ১০,০০০ টাকা পর্যন্ত যাদের এই যে ঋণ আছে ব্যাংকের মধ্যে, এটা মওকুফ করে দিবেন। এটা মওকুফ করলে আপনাদের হাতে কিছু টাকা পয়সা আসবে, আপনারা অল্প পয়সায় তখন চাষাবাদ করতে পারবেন, আপনাদের কস্ট কমে আসবে, তখন আপনারা মার্কেটে জিনিস বিক্রি করলে আপনার হাতে দুইটা আলাদা পয়সা আসবে। আরেকটা বলা হয়েছে, এটা সবার জন্য, আমার জন্য প্রযোজ্য, সবার জন্য। আমরা অনেকেই বাংলাদেশে এই যে ক্ষুদ্র ঋণ নিয়ে থাকি, এই যে এনজিও থেকে, নানান ধরনের এনজিও থেকে, এই এনজিওর সুদ নিয়ে অনেকের সর্বনাশ হয়ে গেছে, অনেকের হয়তো উপকার হয়েছে, কিন্তু অনেক লোকের সর্বনাশ হয়ে গেছে, তারা এই টাকা ফেরত দিতে পারছেন না। সেই জন্য রহমান বলেছেন, আমরা ১,০০০ টাকা পর্যন্ত এই দায়িত্ব সরকার নিয়ে, এটা আপনাদেরকে আর দিতে হবে না। তো ভাইয়েরা আমার, আমার কাছে এই চারটা প্রোগ্রাম কেবল আছে, আরো অনেকগুলো প্রোগ্রাম আসবে। আপনারা মেডিকেল কার্ড পাবেন, যেটাতে হাসপাতালে গেলে যারা গরিব লোক তাদের ফ্রি ট্রিটমেন্ট হবে, যারা একটু পয়সা দিতে পারেন তাদের কাছে অল্প পয়সায় ট্রিটমেন্ট হবে। আমাদের অনেকগুলো প্ল্যান আছে, আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। কিন্তু একটা জিনিস বিশ্বাস আপনাদের রাখতে হবে যে বাংলাদেশে যদি কোনো পার্টি এই দেশের উন্নয়ন করে থাকে, গরিব মানুষের উন্নয়নের জন্য যদি কাজ করে থাকে, সেটা হইল বিএনপি। তাই নয় কি? আপনারা দেখেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনার খাল কাটা প্রোগ্রাম থেকে আরম্ভ করে যেসব উনি প্রোগ্রাম হাতে নিয়েছিলেন, এই দেশে আমাদের অনেক সম্পত্তি বেড়ে গেছে, আমাদের ধানের প্রোডাকশন বেড়ে গেছে, আমরা এখন তিনটা ফসলও অনেক জায়গায় করতে পারতেছি। এগুলা সব জিয়াউর রহমানের অবদান। তারপরে খালেদা জিয়া এসে আমাদের মা বোনদের জন্য কি করছেন? মা বোনদের জন্য অনেক কাজ করে গেছেন। উনি ওনাদের কি বলে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা ফ্রি করে দিয়েছিলেন, উপবৃত্তি দিতেন, এবং এখনো বাচ্চাদের এই উপবৃত্তি দেওয়া হয়। এগুলা সব জিয়াউর রহমানের, খালেদা জিয়ার সময় করা। খালেদা জিয়ার সময় আমাদের দেশে গার্মেন্টস হয়েছে। এই গার্মেন্টসে আমাদের প্রায় ৪০ লক্ষ মহিলা এই দেশের কাজ করেন। তো আমরা মহিলাদের উন্নয়নের জন্য, মহিলাদের বহির্বিকাশ করার জন্য আমাদের পার্টি অনেক কাজ করেছে এবং আমরা এখনো করতে রাজি আছি, আরো বেশি উন্নয়ন করব মহিলাদেরকে। আপনারা জানেন ভাইয়েরা আমার, এই যে গত ৫ই 5ই অগাস্টের পরে দেশে যে একটা পরিবর্তন আসলো, সেই পরিবর্তনের পরে কি হলো? আমরা একটা সুষ্ঠু নির্বাচনের একটা আশা পেলাম। সেই সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে 12 তারিখে, 12ই ফেব্রুয়ারি। এই সুষ্ঠু নির্বাচনটা আমাদের দেশের লোকজনের জন্য বাঁচা মরার একটা সমস্যা। এখানে দেখেন, আওয়ামী লীগ ছিল একটা বড় পার্টি, বিএনপি ছিল একটা বড় পার্টি। আওয়ামী লীগ আর বিএনপি দুটাই কিন্তু স্বাধীনতার পক্ষের পার্টি ছিল। এই যে আমার মুক্তিযোদ্ধা ভাই আছে এখানে, আর অন্য কোনো পার্টির নাম কিন্তু নাই। আমরা এখন আছি একমাত্র পার্টি যেটা আমরা স্বাধীনতার পক্ষের পার্টি। আর যারা আছে ওরা স্বাধীনতার বিরোধিতা করছে। তো আপনারা কি চান যে আপনারা একটা যারা আমাদের স্বাধীনতাকে মানে বিরোধিতা করছে সেই পার্টিকে ভোট দিতে চান? কেউ চাবে না। এই যে মুক্তিযোদ্ধারা বিশেষ করে চায় না। আমাদের দেশের স্বাধীন একবারই হয়েছে ৭১ সালে। এইবার যেটা হয়েছে এটা আমরা আমাদের অধিকারটা আদায় করে নিছি। আমাদের বিএনপির নেতা কর্মীরা এখানে যারা আছেন সকলে একবার না একবার হাজত খাটছে, জেল খাটছে সবাই। কেন আমরা এত কষ্ট কেন করেছি? আপনাদের এই ভোটটা ফিরিয়ে আনার জন্য। ইনশাল্লাহ এখন এটার আমরা একটা সুযোগ পেয়েছি যে ভোটটা আপনাদের ফিরিয়ে আনতে পেরেছি। আমাদের কথাবার্তা বলার যে একটা সুযোগ সেটা পেয়েছি। এবং আমাদের আরেকটা কথা হলো যে আপনারা এখন নিরাপদে নিশ্চিন্তে বাড়িতে ঘুমাইতে পারছেন। আমার নেতাকর্মী অনেক এখানে যারা এই আওয়ামী লীগের 18 বছর এই দুঃশাসনের সময় রাত্রে কেউ ঘুমাইতে পারতো না, কে এসে কাকে উঠায় নিয়ে যায়, বলতো যে সে গুম খুম না কি হয়েছে, মানুষের আর কোনো খবর পাওয়া যেত না। এই অত্যাচার থেকে আমরা বেঁচে গেছি। তো এখন ভাইয়েরা আমার, এই যে আগামী যে ইলেকশন, আপনারা যতগুলা ইলেকশন আজ পর্যন্ত ভোট দিচ্ছেন স্বাধীনতার পরে, আজকের এই 12 তারিখের ভোট তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা আপনারা কি চান সেটা দেখতে হবে। এই পার্টি যেটা আছে সেটা কি দিতে চায় আপনাকে? বলে যে আমরা ইসলাম ইসলাম ধর্ম প্রবর্তন করব এখানে। আরে ভাই, তোমরা কি ইসলাম ধর্ম প্রবর্তন করবা? আমাদের সবাই মুসলমান এখানে, তারপরে আমাদের কিছু হিন্দু ভাইরা আছে, আর তো সবাই মুসলমান আমরা। আমাদের আবার কি আপনারা মুসলমান বানাবেন? তো এই যে একটা ফলস, কিন্তু ওদের মনের মধ্যে অন্য কিছু আছে। এটা কিন্তু হঠাৎ লিক হয়ে গেছে, আপনারা শুনছেন। ওনারা কালকে শফিকুর রহমান সাহেব বলেছেন যে মহিলা বাইরে কাজ করে সে হলো পতিতা। এ কথা বলতেও লজ্জা লাগে। কিভাবে এই কথা একটা লোকে বলতে পারে? আজকে বাংলাদেশে 40 লক্ষ লোক মহিলা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে। আমাদের 80 ভাগ যে আমাদের ফরেন এক্সচেঞ্জ ইনকাম, সেটা তারা নিয়ে আসে। তারপরে ওই টাকা দিয়ে আমরা ইম্পোর্ট করি, আমাদের তেল ইম্পোর্ট করি, আমাদের ডাল ইম্পোর্ট করি, আমাদের খেজুর ইম্পোর্ট করি, যা লাগে আমরা এগুলো সব ইম্পোর্ট করি। আর ওনারা বলতেছেন যে যারা কাজ করে, এই কথা আর আমি বলতে চাই না, এটা অসম্ভব একটা কথা, এটা আমরা মানতেও পারি না, মানবো না জীবনে। আমরা চাই এই দেশে নারীরা আমাদের সাথে হাত মিলিয়ে আসুক পুরুষের সাথে, আমরা এক একজনের চারটা করে হাত হবে এবং এই চারটা হাত দিয়ে আমরা কাজ করে এই দেশের উন্নয়ন করবো ইনশাআল্লাহ। আমাদের আজকে একটা কথা চিন্তা করেন, আমি হঠাৎ করে চিন্তা করলাম, এই 40 লাখ লোকের যদি কর্মসংস্থান না থাকে, ওরা তো এখন বলতেছে এটা করবে ওইটা করবে, ওরা কিন্তু খুব শয়তান, মনের মধ্যে এক কথা, মুখের মধ্যে এক কথা। ওরা হলো।